শুভ সকাল সবাইকে, আশা করছি ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে, প্যান কেকের রেসিপি। যতটুকু আমি জানি এবং আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে একটা ডিম নিয়েছি, তারপর হচ্ছে চা চামচের 4 চামচ চিনি নিলাম, তারপর হচ্ছে এখানে তেল নিলাম। তেলের পরিমাণটা ধরেন 1/3 কাপ হবে এরকম। আসলে আমি তো মাঝে মাঝে বানাই, এর জন্য আমি পরিমাণটা হচ্ছে আইডিয়া করে নিয়ে নিই, ওইভাবে মেপে মেপে নিই না। তবে আপনারা হাফ কাপের মতো চিনি ব্যবহার করতে পারবেন। এরপর হচ্ছে একটা ডিমে, কারণ আমি যতটুকু চিনি নিয়েছিলাম তাতে খুব বেশি মিষ্টি হয়নি, তার জন্য বললাম। এরপর হচ্ছে তেল নেবেন 1/3 কাপ, তারপর হচ্ছে এখানে ভ্যানিলা এসেন্স নেবেন সামান্য পরিমাণ, হাফ চামচের মতো। তারপর হচ্ছে একটু লবণ নেবেন। এখন হচ্ছে ডিমের সাথে এই উপকরণগুলো মিক্সড করে তার মধ্যে দিবেন হচ্ছে হাফ কাপের মতো দুধ, লিকুইড দুধ। আমার লিকুইড দুধ ছিল না, যার কারণে আমি পাউডার মিল্ককে জলে গুলিয়ে হাফ কাপের মতো করে নিয়েছি। এখন হচ্ছে এই মিশ্রণটা সুন্দর মতো চামচ বা হ্যান্ড উইস্কির সাহায্যে মিশিয়ে নেবেন। আমি যে পরিমাণ চিনিটা ব্যবহার করেছিলাম তাতে মিষ্টির পরিমাণ অনেক কম হয়েছিল, এর জন্য আপনারা হাফ কাপের মতো চিনি ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে 1 কাপের একটু কম ময়দা ব্যবহার করবেন, যেমন ধরেন 0.75 কাপের মতো এরকম ময়দা ব্যবহার করবেন। তারপর হচ্ছে এখানে সুন্দর করে আস্তে আস্তে মিক্সড করে নেবেন। একটু সময় নিয়ে মিশালে দেখবেন একবারই স্মুথ হয়ে যাবে। আর যদি সময় না নিয়ে মিশাতে চান তাহলে দেখবেন যে গুটি গুটি থাকবে, সেই গুটি গুটি থাকলে কি আবার প্যানকেকটা ভালো হবে না। তো এটা মিক্সড করে আমি একটু রেস্টে রেখে দিয়েছি। এখানে দুপুরবেলা রান্নাবান্না শুরু করব। প্যানকেকটা করতেছি সকালে সারার জন্য, টিফিনের জন্য আর কি। তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করে ফেলি। তো দুপুরে রান্নার একটা আইটেম হচ্ছে মুসুরের ডাল। এখানে মুসুরের ডালটা ধুয়ে লবণ দিয়ে বসিয়ে দেবো।
আর অবশ্যই প্যানকেকে হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার ব্যবহার করবেন।
এখন হচ্ছে প্যানকেকটা বানাবো। একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে একটু তেল দিয়ে তেলটা টিস্যু দিয়ে ছড়িয়ে দিলাম। যদিও বা আমার ব্রাশ আছে, কিন্তু সেটা ধুয়ে ব্যবহার করার মতো সময় বা ইচ্ছা এখন আমার করছে না, যার কারণে আমি টিস্যু দিয়েই তেলটাকে পুরো প্যানের মধ্যে মাখিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে 1.5 চামচের মতো মিশ্রণ দিলাম, আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। একদম লো হিটে এটা 5 থেকে 10 মিনিটের মতো কুক করে নিতে হবে। তো এক পাশে হচ্ছে ডাল আর এক পাশে প্যানকেক বসিয়ে দিয়ে এখানে আমি সারামণিকে রেডি করাই দিচ্ছি। যদিও বা এখন সারামণির স্কুল বন্ধ হয়ে গেছে, শেষ ক্লাস ছিল সেই দিনকে আমি টিফিনটা করেছিলাম, আর সেই দিনের ব্লগ এটা। তো এখন হচ্ছে সারামণির চুলটা বেঁধে দিয়ে আমি আবার প্যানকেকটা দেখতে যাব, দেখা যাক ওটার কী অবস্থা।
বাচ্চাদেরকে যদি একা একা কোনো কিছু করতে দেন তাহলে সেই কাজ আর কখনোই শেষ হবে না। এখানে খাওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। এমনিতেই বেশি সময় নেই হাতে, উনি যে কত সময় নিয়ে খাবে একটু পর পর আমাকে এসে খেয়াল রাখতে হবে যে উনি খাচ্ছে কিনা, কারণ হাঁ করে যে কার্টুন দেখবে চামচ নিয়ে মুখে দেওয়ার মতো সময়ও ওনারা পান না। তো এই যে আমার প্যানকেকটা এখন উল্টে দেবো, এটা হচ্ছে প্রথম প্যানকেকটা, যার কারণে এই প্যানকেকটা অত বেশি ফুলেনি। আপনি যদি বেশি সময় রেস্টে রাখেন মিশ্রণটা তাহলে দেখবেন যে এটা সুন্দর হবে, তত বেশি ফুলবে তাড়াতাড়ি। তো আমি হচ্ছে এক এক করে একটা ডিম দিয়ে আমার 3টা প্যানকেক হয়েছিল, তাও আবার একটু মিডিয়াম সাইজের, খুব ছোট তা হবে না। তো আপনারা চাইলে এখানে 2টা ডিম ব্যবহার করতে পারেন, 3টা ডিমও ব্যবহার করতে পারেন, সেই হিসেবে আপনার মেজারমেন্ট করে পরিমাণটা নিতে হবে। আবার মেয়েদের কি হয়, রান্না বান্না করতে করতে এত বেশি আইডিয়া হয়ে যায়, এত মেপে মেপে নেওয়ার প্রয়োজন হয় না। আমি তো মেপে জিনিসপত্র খুব কম ব্যবহার করি, নিজেদের আইডিয়া মতোই খালি দিতে থাকি, তাতে খারাপ হয় না, রেজাল্ট ভালোই আসে। এটা হচ্ছে সব থেকে শেষের প্যানকেকটা, যেটা খুবই সুন্দর হয়েছে, এত সুন্দর ফুলে উঠেছিল আর ভেতরে অনেক ফ্লাফি হয়েছে। আমার তো প্যানকেক খেতে খুব ভালো লাগে। তো আপনারা অনেকেই বলেন এটার সাথে চকলেট সিরাম অথবা যে অনেকেই অনেক ধরনের নিউট্রেলা যে চকলেট এগুলো আছে ওগুলো ব্যবহার করে। আমাদের বাসায় আছে, কিন্তু আসলে আমার দিতে মনে ছিল না, যার কারণে আমি এমনি সারাকে দিয়েছিলাম। তারপর দুপুরবেলা রান্নাবান্না শুরু করেছি। আজকে রান্না করব ছোটো মাছের চচ্চড়ি বাঁধাকপি দিয়ে। তো এখানে হচ্ছে প্রথমে ছোটো মাছগুলোকে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিলাম, খুব বেশি কড়া করে ভাজবো না। তারপর করব আজকে মাংসের তরকারি। আগের দিনের শর্ত ছিল আজকে মাংস রান্না করতে হবে। আগের দিন যে রান্না বান্না করছিলাম ওইগুলো সারামণির ভালো লাগেনি, উনি শর্ত দিয়ে রাখছে আজকে খাবো, যদি কালকে মাংস রান্না করে খাবো। তো আজকে মাংসটা রান্না করতেই হবে। এখানে মশলা দিলাম, মশলা দিয়ে এটা মাখবো। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া, হলুদ, মরিচ, লবণ, তেল পরিমাণ মতো দিয়ে আলু দিলাম একটু বেশি করে। আমাদের মাংসের আলু খেতে খুব ভালো লাগে, এই জন্য দেখা যায় মাংসের পরিমাণের চেয়ে দেখবেন মাংসের আলুর পরিমাণ বেশি। ওই 2 পিস করে আলু আর একটু করে ঝোল হলেই কিন্তু মোটামুটি মাংস এক পিস হলেই খাওয়া হয়ে যায়। মাংস এক পিস হলেই হয়, কিন্তু আলুর পরিমাণটা একটু বেশি লাগে আমাদের। বাচ্চারাও খেতে পছন্দ করে, আমরা বড়রাও খেতে পছন্দ করি। ছোটো মাছ ভাজি হয়ে গেছে, মাংসটা মাখানো হয়ে গেল। এখন হচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিলাম। আগের দিন রাতের বেলা সবজি কেটে রাখছিলাম, কারণ আজকে হচ্ছে বাচ্চাদের স্কুল আছে। সারা মনে চলে গেছে স্কুলে। ঈশান বাবুকে রান্নাবান্না শেষ করে আমি ঘুম থেকে তুলব, তারপরে দুজনা মিলে স্কুলে যাব। বাঁধাকপি, সিম আর ছোটো আলু মিক্সড করে একটা চচ্চড়ি রান্না করব। এই বাঁধাকপিটা হচ্ছে গ্রামের বাঁধাকপি, মা পাঠিয়েছিল। আমরা আসলে কি বলেন তো, সবজি অত বেশি খেতেও পারি না আর লাগেও না।
একটা বাঁধাকপি আনলে আমাদের 4 থেকে 5 দিন চলে যায়, তাও আবার পর পর তো খাওয়া হয় না, দেখা যায় আজকে খেলে তো কালকে খাওয়া হবে না। এইভাবে করতে করতে একটা বাঁধাকপি এক সপ্তাহ পার হয়ে যায়। ডাল রান্না করতেছি, ডালটা ঘুটনি দিয়ে ঘুটা দিলাম। আর এখানে গরম মশলা বাটতেছি, মাংস তোকে রান্না করবো তার জন্য। আগে গরম মশলা বাটা থাকলে আমার কাছে মনে হয় রান্না করতে আরাম লাগে। দেখা যায় রান্না যদি একবার শুরু করি তখন সেখান থেকে আর আসতে পারি না, ওই রান্নার ফাঁকে ফাঁকে যে অন্য কাজকর্ম করব সেটা হয় না। রান্না একবার শুরু করলে দেখা যায় ওইখানেই সময় পার হয়ে যায়। তাই আগে সমস্ত জোগাড় করে তারপর রান্না করলে আরাম পাওয়া যায়। এইখানে আমার ছোট মাছের চচ্চড়িটা রান্না হয়ে গেছে। এই চচ্চড়িটা খেতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। এখন মাংসের তরকারি রান্না করব। এখানে জিরে আর রাঁধুনি মিক্সড করে একটা ফোড়ন দিলাম তেলে। এখন পেঁয়াজ কুচি দিলাম। এখন পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নেব। আমি যে চচ্চড়িতে ছোটো মাছ ব্যবহার করেছি ওইগুলো হচ্ছে পাঁচমেশালি মাছ। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের মাছ দিয়ে ওই চচ্চড়ি খেতে পারেন, খুবই ভালো হয় খেতে। আর আমি যে চচ্চড়িটা রান্না করেছি যে কড়াইতে, সেই কড়াইটা হয়তো একটু কালো কালো লাগছে, তাই না? ওই কড়াইটা আমি অনেক বেশি কষ্ট করেছি পরিষ্কার করার জন্য, কিন্তু কোনোভাবে পরিষ্কার করতে পারি না। ওই কড়াইটা একটু অন্যরকম স্টাইলের, যেটা হচ্ছে রান্না করতে গেলে একটু কালো হয়ে যায়, ওই কালোটা আর পরিষ্কার করা যায় না। আর এই কড়াইটা আমার খুবই ভালো। হয়তো আপনারা বলবেন যে এটা কোন ব্র্যান্ডের কড়াই এত পরিষ্কার থাকে। আসলে ব্যাপারটা ওইরকম না, ঠিকমতো সুন্দর করে কড়াই পরিষ্কার করলে কড়াই পরিষ্কার রাখা যায়। তো কথা বলতে বলতে কিন্তু মাংস প্রায় হয়ে গেছে। এর মধ্যে গরম মশলা বাটা দিলাম। আর এখানে আমার চুলার যে গ্যাসটা আসে ওইটা এত ভালো, অনেক সুন্দর জাল হয়, মানে চুলার তাপ অনেক বেশি পাওয়া যায়, রান্না খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই বাসাতে আসার পর আমি একটা জিনিসের সব থেকে বেশি সুবিধা পেয়েছি, সেটা হচ্ছে রান্না করে, কারণ চুলার তাপটা এত ভালো পাওয়া যায়, রান্না করে খুবই আরাম পাওয়া যায়। এমনিতে আর কোনো সমস্যা নেই বাসাতে। জলের প্রবলেম ছিল, এখন সামনে আসতেছে জলের প্রবলেম হওয়ার সময়, এখন দেখা যাবে যে এই বাসাতে জলের প্রবলেম আছে কি না। তো এখানে আমার মাংস রান্না কমপ্লিট, ডালও রান্না হয়ে গেছে, ছোটো মাছের চচ্চড়ি হয়ে গেছে। আজকের দুপুরের রান্নাবান্না কমপ্লিট।
আর এই যে সন্ধ্যাবেলার নাস্তা চলতেছে, আর এখন নাস্তা মানেই তো কি কম বেশি আমরা সবাই জানি। হয়তো অনেকের কাছে এই জিনিসগুলো দেখলে খারাপভাবে দেখে, এই সমস্ত খাবার কেন খান আপনারা। আমাদের তো কোনো কিছু মনে হয় না, কারণ আমাদের ভালোই লাগে আসলে। জানি না এটা কতটুকু ঠিক বা কতটুকু ব্যাঠিক, এ তত কিছু হিসাব করে তো আর জীবন চলে না, তবে আমাদের ভালো লাগে। তো আপনাদের সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমরা কিন্তু সন্ধ্যাবেলা এই খাবারগুলো খেতে ভীষণ পছন্দ করি, স্পেশালি আপনাদের এই টাইমটাতে যারা আমার মুসলিম ভিউয়ার্সরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনাদের সবার যাতে রমজানটা ভালো কাটে সেই প্রার্থনাই করি। তো এখানে হচ্ছে আমাদের স্পেশাল রাঁধুনি, উনি মুড়ি মাখাইতেছে, সব কিছু নিয়ে আসছে এইমাত্র বাজার থেকে। তো এই খাবারগুলো দিয়ে মুড়ি মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এখানে মুড়ি মাখাচ্ছে আর নিজেও খাচ্ছে। তো আমার তো আর ধৈর্য ধরতেছে না, আমিও খাওয়া দাওয়া শুরু করব। তো এই সময়টাতে কি হয়, সন্ধ্যাবেলার নাস্তা নিয়ে আর কোনো টেনশন করতে হয় না, কারণ এই খাবারটা আমরা সবাই কম বেশি পছন্দ করি। তো দেখা যায় যে এই খাবারটাই সন্ধ্যাবেলায় খাওয়া হয়। আর বাইরে গেলেও এই সমস্ত খাবারের আয়োজনে অনেক বেশি পাওয়া যায় এখন। তো এই যে মুড়ি মাখানো হয়ে গেছে, এখন আমিও খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।